হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে আজ হচ্ছে শুভ নববর্ষ, আজ থেকে প্রথম পয়লা বৈশাখ আরম্ভ হয়ে গেল এক তারিখ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার যেন মনস্কামনা করি। তো সকালে আমিও আমাদের এখানে ওই বাঁশে করে জলের ঝর্ণা ঝোলানো হয়, তো জল দেওয়া হয় সকালে। তোমাদের দাদাও স্নান করছে, জল দেবে। ওই যে তুলসী মঞ্চে হাঁড়ি ঝোলানো হয়েছে, জল দেওয়া হয়। ওতে আম শাখা আর হচ্ছে কষা ফল বা সুপুরি দিতে হয়। আর হাঁড়িটায় আমাদের আতপ চালকে বেটে মাখানো হয়েছে, আর ওং লেখা আছে, তার মধ্যে জল দিতে হবে, ঝর্ণার মতো ঝরে ঝরে পড়বে। এই যে তোমাদের দাদা স্নান করে নিয়েছে, জল দেবে। আমার সকালে জল দেওয়া হয়ে গেছে। সূর্য প্রণাম করছে, তারপর জল দেবে। এই যে জল দেবে তোমাদের দাদা। সকালে উঠেছে, তো গোটা এই ধরানো হয়েছে আগুন, তারপরে এই যে জল দিচ্ছে। এই যে সকালের পুজো সেরে নিলাম, সকালের পুজো হয়ে গেল। তো নতুন বৎসরের পয়লা বৈশাখ সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুজো শেষ করলাম। এই যে ছেলের জ্বরটা কমেছে, তবে আটানব্বই জ্বরটা আছে, দুর্বল প্রচুর, বসছে, ব্রাশ করেনি, করতে দিয়েছি। শুভ নববর্ষ বেটা। হ্যাঁ হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ। এই যে তোমাদের দাদা মাছ ধরতে নেমেছে, কি মাছ পড়ে দেখা যাক। আ ঢুকে গেছে একটা।
আহ
ইয়া, এই তো দেখ অনেক মাছ আছে মনে হয়, পুরো জালটা টেনেছে।
সকালবেলা ফেলেছে না, যদি বাবা দশটা এগারোটার সময় ফেলতো মাছ আর লাগে আ বিদ্যুৎ করে বেরিয়ে গেল।
দেখা যাক কি ওঠে। হ্যাঁ,
হ্যাঁ, ঘর ছাড়ি পালিয়ে যাবো আমি?
সে বাদে তার মেজ বৌদিকে লাগাচ্ছে।
তার জ্বালায় কি আমি রইতে পারবা না? না,
ওই আর একটা পুকুর আছে না আমাদের বেড়াচ্ছে পাশে বাড়ি, তার বৌদিকে লাগাচ্ছে।
জাল টানছে তোর বাবা, দেখ তুই ধরতে পারবি মাছ? আমার ছেলে যে পুকুর পাড়ে এসে যে বসছে, দাঁড়াতে পারছে না বেশিক্ষণ, বসে পড়েছে, শরীরটা দুর্বল। প্রথম থেকে দেখ বাবার, প্রথম থেকে। এটা কাতলা না, এই মাছটা এটা ছেড়ে দেবে।
ও ও বেবি ভালো ছেড়ে গেছে, ভালো।
এ বাবা, এই মাছগুলোই পড়েছে, তাই জন্য এই মাছগুলোই বেশি পড়েছে রে, শুধু এই মাছ পড়েছে।
উড়ি বাড়ি
এই দেখেছ গোটা জাল ভর্তি।
ই বাবা,
না এ মাছ গো, এ মাছ এসছে,
এই তো মাছ পড়ে গেছে।
জাপানি পুঁটি এসছে, জাপানি পুঁটি এসছে। ওই মাছগুলোই বেশি, ওই জন্যই বুটবুট করছিল মাঝখানে। গোটা জাল ভর্তি প্রথম থেকে। সরে যা বাবু, এইখানে এইখানে করো না, দিলে তো জলে ছেড়ে দেবে, তুমি তত উপরে নিয়ে যাবে কেন? এই যে জালময় ভর্তি হয়ে গেছে, বেরিয়ে গেছে, তাই যেন ভুটুর ভুটুর করছে। আমি মনে হচ্ছে ছোট্ট মাছ মনে হয় ওইগুলো। ছেলে আর থাকতে পারছে না, এই যে মাছ দেখে লেগে পড়ছে। ওই একটা জাপানি পুঁটি এসছে,
একটা ধরলো, সেগুলো ছেড়ে দিল কেন?
একটা পড়েছে, এখন দেখা যাক। জানিস বাবু, এটা মিষ্টি জলের বাউল মাছ, ভাল লাগছিল খেতে সেদিনকে করছিলাম যে আরও বড় হবে এগুলো, এইটুকুটুকুগুলো। সাড়ে আটটা বাজে, আটটা পঁয়তাল্লিশ, কাছে হয়ে গেল। তোর পাপার কাছে সেইখানে পায়ের কাছে মাছটা ছিল। আবার বলছে সেইগুলো উঠেছে, দেখা যাক আবার কি উঠেছে মাছ।
আবার
সেই মাছ যদি উঠেছে ছেড়ে দাও।
আবার পড়ে গেল,
হ্যাঁ সেইগুলো উঠছে তো, সেইগুলো ঘুরছে চারদিকে, সেই মাছগুলো আবার উঠেছে।
করে পড়ে গেল। সাইপিনাস মাছ তো ওটা।
না না, এটা মিষ্টি জলের বাউল মাছ। নদীর বাউলটা কালো হয়, এটা লাল সাদা। যে মাছগুলোর অল্পই বীজ বেরিয়েছিল, তিনটে বড়া করে ফেলেছি। তো ছেলে জানি না কতটা কি খাবে, হ্যাঁ তো তাকে ওয়ারিশ লিকুইডগুলো এনে দিয়েছিল তার পাপা, দিয়ে খেয়েছে। এই যে ভাতগুলো বেড়ে নিব, ছেলেকে অল্প করে দেব।
খেয়ে দেখ বড়া, চচ্চড়ি, পুঁই ডাঁটা, পুঁই শাক। তোমাদের দাদা মাছ ধরেছিল, তো মাছের ঝোল করেছি, শুধু মাছের। কে রে বড়া নিবি? হ্যাঁ, এই যে মাছের টক বানিয়েছি কাঁচা আম দিয়ে, ঢেঁড়স, কুমড়ো, আলু। এই যে বন্ধুরা সবাই খেতে বসে গেছে, তোমরাও খাওয়া দাওয়া করো। চলো, ভালো আছে। চকলেটগুলো আমার ছেলে নিয়ে এসেছিলো, বেশ চার পাঁচ দিন হয়ে গেল, তো অনেকগুলো নিয়ে এসেছিলো, খেয়ে নিয়েছে, আমার জন্য একটা রেখেছিল, তো আজকে মনে পড়ে গেল খেতে, হুম খেয়ে নেবো আমি। ওর শরীরটা ভালো নেই তো খেতে খুঁজছে না, ও ফ্রিজ খুলছিল কিন্তু খায়নি। ক্যাডবেরি চকলেটের মতো। তোমাদের দাদা ওটস খাচ্ছে, আমার ছেলের জন্য ভাত করেছি আর মাছের তরকারি। যে ভাতে আলু দিয়েছি, ফ্যান গড়াইনি, ফেনা ফেনা ভাত করেছি, এই আলুটা মাখিয়ে নেব। বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো, আমরাও রাতে এই যে খাবো, ভাত খাবো মা ছেলে, তোমাদের দাদা তো ওটস খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ছেলেটার শরীর ভালো নেই, তাই জন্য এই সেদ্ধ ভাত করেছি। একটু মাখিয়ে নেব আলু, পেঁয়াজ দেব না, শুধু এমনি নুন আর তেল দেব। তো বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে টাটা, গুড নাইট, নববর্ষ।
তোমাকে সাহায্য এই, এই, আমি তোর কাছ থেকে কোনো সাহায্য চাইতে আসিনি। এটা তোর আর আমার মধ্যে ঝামেলা।